আরে বাড়িতে ফিরতে সেই দেরি হয়ে গেল। ভেবেছি একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাব, তা আর না, সেই দেরি হয়ে গেল। এখন অনেক পরিমাণ রাত, এখন কি ঘাটে গেলে নৌকো পাবো? নৌকো না পেলে তো আবার বাড়িতে যেতে অসুবিধা হবে। যাই হোক, দেখি গিয়ে ঘাটে দাঁড়াই। যা ভেবেছিলাম একটা নৌকোও নেই ঘাটে, এখন কি হবে? চারিদিকেও তো একটি নৌকো দেখতে পারছি না।
আমি
গিয়েছিলাম আমার এক বন্ধুর বিয়েতে, তো সেখান থেকে আমাকে ওরা ছাড়লই না। অবশেষে জোরাজুরি করে চলে এসেছি। আর আস্তে আস্তে রাতও অনেক হয়ে গেছে, ওখানে মনে হয় থেকে গেলেই ভালো করতাম। তো আমি এগুলো চিন্তা করছিলাম, তখনই আমার নজর দূরে পড়ে। তো দূরে আমি দেখতে পাই একটি নৌকো আস্তে আস্তে আমাদের এই ঘাটের দিকে আসছিল। তো এরপর এটি দেখে আমার মনটা একটু ভালো খুশি হয়ে যায়, কারণ এত রাতে একটি নৌকো আসছে, ওটাতে করে বাড়িতে ফিরে যেতে পারবো। তো এরপর আমি ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতে লাগলাম নৌকোকে, ও মাঝি, ও মাঝি, এই যে এদিকে এই ঘাটে আসো। তো আস্তে আস্তে নৌকোটি আমার ডাক শুনে আমার সেই ঘাটের দিকে আসতে লাগলো। তো এরপর আমি সেই নৌকোর মাঝিকে জিজ্ঞাসা করলাম, মাঝি ভাই, মাঝি ভাই, এই ঘাটে দাঁড়াও, এই এক কাজ করো, আমাকে শিমুলতলা গ্রামে একটু নামিয়ে দাও, যা ভাড়া হয় আমি তোমাকে দিয়ে দেবো, চিন্তা করো না।
ও কিন্তু ভাই, আপনি এত রাতে কোথা থেকে আসলেন?
আরে আর বলেন না, আমি এক বন্ধুর বিয়েতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল।
আচ্ছা, সমস্যা নেই, নৌকোয় উঠে পড়ুন।
এরপর আমি নৌকোয় উঠে পড়লাম, আর নৌকোটি ছিল তখন ফাঁকা, মানে আমি আর মাঝি, আমরা দুজন লোকই নৌকোয় ছিলাম। তো মাঝি এরপর নৌকা চালাতে শুরু করলো। তো ঘন কালো অন্ধকার রাত। তো এরপর আমি বসেছিলাম, হঠাৎ করে নৌকোটা একটু কাঁপুনি দিয়ে উঠল। তখন আমি ওদিকে তাকিয়ে দেখি একজন মানুষ। আরে ভাই, এটা আবার কে, কোথা থেকে আসলো এ ভাই?
হে হে
হ্যাঁ, আপনি আমাকে চিনতে পারবেন না। আমি আমরা এখানেই থাকি, আর আমরা এই নৌকোয় করে ঘোরাঘুরি করি।
কিন্তু ভাই, আপনাকে তো আমি নৌকোয় দেখলাম না, হঠাৎ করে আপনি কোথা থেকে আসলেন?
আরে আমার আসতে কি আর নৌকো পানি এগুলো লাগে? আমি চাইলেই নৌকোয় আসতে পারি।
কিন্তু নৌকায় ওঠার পরে তো আপনাকে উঠতে দেখলাম না।
আরে দেখবেন কিভাবে আপনি? হ্যাঁ।
এরপর আমি দেখতে পেলাম সেই লোকটি কি রকম ভাবে মানে অদ্ভুতভাবে কথা বলছে। আর সেই লোকটির মুখও ছিল ঢাকা কালো অন্ধকারে। আর সেই লোকটি হঠাৎ করে কোথা থেকে এসে নৌকায় উঠে গেল এটি আমার কাছে একদম অজানা। কারণ আমি যখন নৌকোতে উঠলাম তখন তো এরকম কোনো মানুষকে দেখলাম না, আর নৌকোটিও তো একদম ফাঁকা ছিল। তো এ কোথা থেকে চলে আসলো? এরপর তো আমার ভয় ছিল না, কিন্তু একটু একটু ভয় লাগতে শুরু করলো। কারণ এরকম মাঝ নদীতে আর মাঝ রাতে এরকম একটি ছায়া মানে ভূতের মতো দেখতে লোক কোথা থেকে চলে আসলো, এটি দেখে আমার একটু মনে সন্দেহ হতে লাগলো। তা যাই হোক, আমি তার সাথে গল্প করতে করতে এগোচ্ছিলাম, আর ওদিকে মাঝিও নৌকা চালাচ্ছিল, আর আমাদের গল্প ভালোই জমে উঠেছিল। আর সেই লোকটি আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোথা থেকে আসলাম। আমিও বললাম আমি এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম বিয়েতে। তো এরপর এগুলো বলতে বলতে হঠাৎ করে নৌকায় আরেকজন এরকম লোক চলে আসলো, যার মুখ তার মতোই দেখতে কালো ঢাকা এবং সেও ভূতের মতো। আর এরপর এটি দেখে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আরে ভাই, এই লোকটি আবার কোথা থেকে এখানে আসলো? তখন তারা হেসে বলল, আরে আমরা এই নৌকায় থাকি, আমাদের আসতে যেতে কোনো সময় লাগে না এবং কোনো কিছু আমাদের এখানে আসতে আটকায় না, আমরা যে কোনো সময়ে এ নৌকায় আসতে পারি, আর এ নৌকাই আমাদের বাড়ি, আর আমরা এখানেই বসবাস করি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওটির দ্বিতীয় পর্বও রয়েছে, আপনারা যদি দ্বিতীয় পর্বটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওর দ্বিতীয় পর্ব আরও রহস্যে ঘেরা এবং অনেক সুন্দর হতে যাচ্ছে। যদি আপনাদের ভালোবাসা পাই এই ভিডিওতে, তাহলে আমরা খুবই শীঘ্রই এর দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আর এর দ্বিতীয় পর্বে দেখতে পাবেন অনেকগুলো কালো মানুষ, মানে এরকম একই দেখতে কালো ছায়ার মানুষ অনেকগুলো নৌকায় চলে আসে। আর এরপর নৌকার মাঝিও একটু অন্যরকম কথা বলতে শুরু করে। তো এর ভিডিওর দ্বিতীয় পর্বটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন আরও কোনো একটি ভিডিওতে।